অনেকদিন পর শীত পড়তে না পড়তেই একটা বিয়ে বাড়ি পেয়েছি। শীত মানেই তো বিয়ে বাড়ির মরশুম, তাই আজকের ভিডিওটিতে তোমাদের সাথে বিয়ে বাড়ির জল ভরতে যাওয়ার একটা ছোট্ট ভিডিও শেয়ার করতে চলে আসলাম। সো হ্যালো বন্ধুরা, আমি রিম্পা, আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক ভালোবাসা জানিয়ে স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিওটাতে তোমরা বুঝতেই পেরেছো জল ভরতে যাব, তার জন্য কিন্তু একটা হলুদ শাড়ি পরে আমি একেবারে রেডি। তো চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাই। আমি আর মেয়ে কিন্তু রেডি হয়ে একেবারে আমাদের বিয়ে বাড়ি চলে এসেছি। আমার পাশের বাড়ির এক দেওরের বিয়ে ছিল আজ, তারই এখন জল সইতে যাব। আর বাজনাও কিন্তু চলে এসেছে। আর বিয়ে বাড়ির বাজনাটা আমার বেশ ভালো লাগে। আর আমার মেয়ে দেখো এখানে দাঁড়িয়ে আছে, আর এই দেখো পুচকুটাও কিন্তু একেবারে বাজনার তালে নাচ শুরু করে দিয়েছে। তো যাই হোক, এখানে কিন্তু সমস্ত কিছু গোছানোর পর্ব চলছিল। তো তার মধ্যে কিন্তু আমাকে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এইবার কিন্তু আমরা একদম বেরিয়ে পড়বো জল ভরতে যাওয়ার জন্য। বেশ মজা হচ্ছিল, সবাই মিলে একসাথে জল ভরতে যাচ্ছিলাম। বিয়ের দিনটি ছিল 27শে নভেম্বর, আর এই দিনটাতে আমি এত বিয়ে বাড়ি দেখেছি, এত বিয়ে বাড়ির পোস্ট দেখেছি। তোমাদের কাদের কাদের বিয়ে বাড়ির নিমন্ত্রণ ছিল সেই দিনটিতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সমস্ত বিয়ে কিন্তু মনে হলো যে এই 27 তারিখেই হয়ে গেছে। তারপর দেখো রাস্তায় যেতে যেতেই কিন্তু নাচ শুরু হয়ে গেল। আর বিয়ে বাড়ির জল সইতে গিয়ে একটু না নাচলে কিন্তু বেশ ভালোও লাগে না। তাছাড়া এই বাজনার সাথে সাথে কিন্তু নাচের তালটা অটোমেটিক্যালি চলেই আসে, কি বলো তোমরা? আমিও কিন্তু হালকা পাতলা নেচে নিয়েছিলাম, যেটা কিন্তু ভিডিও আর করাই হয়নি। আসলে তোমরা তো জানোই আমি আমার ব্লগগুলো আমি নিজেই শ্যুট করি, নিজেই এডিট করি আর তোমাদের সাথে শেয়ার করি। তো আমরা কিন্তু এইভাবেই নাচতে নাচতে আনন্দ করতে করতে চলে এসেছিলাম একেবারে আমাদের ডেস্টিনেশন, অর্থাৎ এই পুকুরটাতে জল ভরতে। আমাদের বাড়ি থেকে খুব বেশি একটা দূর না, মিনিমাম 5 মিনিট মতো হেঁটে গেলেই কিন্তু এখানে চলে আসা যায়। তো এখানে জল ভরার সমস্ত নিয়ম পর্বগুলো চলছিল। তো তার মাঝেই কিন্তু দেখো জলের মধ্যে তেল সিঁদুর দিতেই জলের কালারটা কীরকম চেঞ্জ হয়ে গেল। আর এই দেখো আমাদের সঙ্গে
না না, ব্লগ চলছে, একটু হ্যালো করে দাও সবাই।
সত্যি কথা বলতে আমার কাছে কিন্তু বিয়ে বাড়ি মানেই হলো সাজগোজ, একটু সুন্দর করে অনেক অনেক ফটো তুলবো, ভিডিও করবো।
আর
তারপর কিন্তু জল ভরে আমরা চলে গেছিলাম একেবারে আমাদের বাড়ির কাছে। বাড়ির সামনে এসেও আবার একটু নাচ গান হয়ে গেল। আর এই যে এই দেওরের কিন্তু আজ ছিল বিয়ে, তো ফটোই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর যেহেতু অনেকটা দুপুর হয়ে গেছে আর আমরা কিন্তু খেতে বসে পড়েছি। দুপুরের মেনুতে ছিল কিন্তু ডাল, চিপস, পটল চিংড়ি আর কাতলা মাছ। সাথে সন্টুও তো আমার সাথেই খেতে বসে পড়েছে। তো চলো আজকের ভিডিওটাই খেতে খেতেই শেষ করছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করলাম। আবার রিসেপশনের দিন তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো চলো আজকে তো আমি এখন দুপুরের খাওয়াটা খেতে থাকি। তোমরা চ্যানেলটাকে করো সাবস্ক্রাইব। Tata, bye bye.